আবারও ইসরায়েলি বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরান, হুঁশিয়ারি সশস্ত্র বাহিনীর। এবার হামাসের পেতে রাখা বোমায় তিনজন ইসরায়েলি সেনা নিহত। এদিকে গাজায় ইসরায়েলি হামলা চলছে, বাড়ছে নিহতের সংখ্যা। আরো জানিয়ে দিব, এবার সিরিয়া থেকে ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। এবার মার্কিন পরমাণু চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের সর্বোচ্চ নেতার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পশ্চিমাদের যে হুঁশিয়ারি দিলেন খামেনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলি বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে নতুন আরও একটি প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করার দাবি করেছে। হুতি সোমবার রাতে এক বিবৃতিতে জানিয়েছে, তারা জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দখলকৃত ইয়াফা এলাকার বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে একটি সামরিক অভিযান পরিচালনা করেছে। হুতি বলেছে, আল্লাহর করুণায় অভিযানটি সফলভাবে 40 লাখ ইসরায়েলিকে আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। বিমানবন্দরের বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। হুতি জানিয়েছে, তারা গাজার অবস্থা পর্যবেক্ষণ করছে, অবরুদ্ধ উপত্যকাটির জনগণের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। হুতি আরো বলেছে, তারা আল কাসাম ব্রিগেড এবং আল কুদস ব্রিগেড এবং সমস্ত বীর মুজাহিদিনদের প্রতি তাদের আরব ইসলামী জিহাদি সামরিক সালাম জানাচ্ছে, যারা জাতিকে রক্ষা করে যখন অন্যরা তাদের জীবন উৎসর্গ করছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের অভিযান চালিয়ে যাবে। এদিকে যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরান, হুঁশিয়ারি সশস্ত্র বাহিনীর। যে কোনো শত্রুর ষড়যন্ত্র ও কৌশলগত ভুলের মুখে ইরান সবসময় সব স্তরের হুমকির মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। বুধবার ইমাম খোমেনির 36তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে বাহিনীটি এ হুঁশিয়ারি দেয়। বিবৃতিতে বলা হয়, ইরান নিঃসন্দেহে সব ধরনের দুঃসময়, সমস্যা, চাপ ও নিষেধাজ্ঞা অতিক্রম করে তার পথ চলা অব্যাহত রাখবে এবং সম্মান ও মহত্বের চূড়ায় পৌঁছাবে।
যদি দেশটি ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার নির্দেশনাকে আন্তরিকভাবে অনুসরণ করে। ইরানের সশস্ত্র বাহিনীকে শক্তিশালী, সক্ষম, সাহসী ও বীরত্বপূর্ণ হিসেবে উল্লেখ করে বিবৃতিতে আরও বলা হয়, আল্লাহর উপর ভরসা করে এবং কমান্ডার ইন চিফের দূরদর্শী ও বুদ্ধিদীপ্ত নেতৃত্বে পরিচালিত ইরানের সশস্ত্র বাহিনী জাতির পক্ষে দৃঢ় অবস্থানে রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী জানায়, ইসলামী বিপ্লবের শত্রুদের সব ধরনের অপতৎপরতা ও গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং যে কোনো ধরনের শয়তানি ষড়যন্ত্র বা কৌশলগত ভুলের তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য বাহিনী সদা প্রস্তুত। এবার হামাসের পেতে রাখা বোমায় তিনজন ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরে জাবালিয়া এলাকায় রাস্তার পাশে পেতে রাখা বোমার বিস্ফোরণে আরো তিনজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরো দুইজন। মঙ্গলবার সকালে ইসরায়েলি সামরিক বাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। আইডিএফ এক বিবৃতিতে জানায়, সোমবার সন্ধ্যায় উত্তর গাজার জাবালিয়া এলাকায় অভিযান চলাকালে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। সেনারা একটি সামরিক বহরের অংশ হিসেবে সেখানে অবস্থান করছিল। হঠাৎ একটি শক্তিশালী বিস্ফোরণে হামবি যানটি ক্ষতিগ্রস্ত হলে তিনজন সেনা নিহত হন এবং আরো দুইজন আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহতরা হলেন combat medic staff sergeant Lior Steinberg, combat medic staff sergeant Ofek Barhana ও squad commander staff sergeant Omer van Gelder. তারা সবাই গিভাতি ব্রিগেডের রোটেম ব্যাটালিয়নের সদস্য ছিলেন এবং অভিযানের সময় নবম আর্মার্ড ব্যাটালিয়নের একটি প্লাটুনের সঙ্গে দায়িত্ব পালন করছিলেন। আইডিএফ জানিয়েছে, ওই পাঁচজন সেনা একটি হামবি সামরিক যানযোগে অগ্নি নির্বাপক ইউনিটকে এসকর্ট করছিল। গাজায় প্রবেশের পর একটি সাঁজোয়া যান কারিগরি সমস্যার কারণে আগুন ধরে যাওয়ায় সেটি নেভাতে যাওয়া হচ্ছিল। ফেরার পথে রাস্তার পাশে পেতে রাখা শক্তিশালী বিস্ফোরক ডিভাইস হামবি গাড়িটিকে লক্ষ্য করে বিস্ফোরিত হয়। ঘটনাস্থলেই তিনজন সেনা প্রাণ হারান। এদিকে গাজায় ইসরায়েলি হামলা চলছে, বাড়ছে নিহতের সংখ্যা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরো ৯৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো ৪ শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫৪,৬০০ ছাড়িয়ে গেছে। এছাড়া গত ১৮ মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ৪,৩৩০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, ২০২৩ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে কমপক্ষে ৫৪,৬০৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ৯৭টি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। একই সময়ে আহত হয়েছেন আরও ৪৪০ জন। ফলে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,২৫,৩৪১ জনে। বিবৃতিতে আরও জানানো হয়, বহু মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছেন। উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না।
এবার সিরিয়া থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়া থেকে ইসরায়েলের অধিকৃত গোলান হাইটসের দিকে দুটি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। ইসরায়েলি গণমাধ্যমের মতে, সিরিয়া থেকে রকেট নিক্ষেপের ফলে দক্ষিণ গোলান হাইটস এবং ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানো হয়। ইসরায়েলের সরকারি সম্প্রচারক KAN মঙ্গলবার সন্ধ্যায় দাবি করেছে, দক্ষিণ সিরিয়া থেকে নিক্ষেপ করা দুটি রকেট ইসরায়েলি অধিকৃত গোলান হাইটসের কাছে খোলা জায়গায় আঘাত করেছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিউত আহারোনত বলছে, দক্ষিণ গোলান হাইটসের হাসপিন এবং রামাত মাকশিমিম সম্প্রদায়ের এলাকায় ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায় বাজানো হয় সতর্কতামূলক সাইরেন। ক্ষেপণাস্ত্রটি মোকাবেলায় কামান দিয়ে গুলি চালায় ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি বিস্তারিত তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে। সাইরেন বাজানোর কিছুক্ষণ পরে ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন বলেও জানিয়েছেন ইয়েদিউত আহরোনত। পৃথকভাবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গ্যালিলি এলাকা সহ বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর তারা ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। এদিকে সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত সিরিয়া থেকে ইসরায়েলের দিকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক ঘন্টা পর দেশটির দক্ষিণাঞ্চলে অস্ত্র ভান্ডারে এই হামলা চালায় দেশটি। সিরিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের এই হামলার ফলে ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল এই হামলার মাধ্যমে অঞ্চলকে অস্থির করার চেষ্টা করছে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ দাবি করেছেন, ইসরায়েলের ভূখণ্ডে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলোর জন্য সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে দায়ী করা হবে। 2024 সালের ডিসেম্বরে বিদ্রোহী বাহিনী নিয়ে চালানো এক অভিযানে বাশার আল আসাদের সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেন আহমেদ আল শারা। এরপর থেকে ইসরায়েল সিরিয়ার ভেতরে লক্ষ্যবস্তুতে হামলার মাত্রা বাড়িয়েছে। ইসরায়েলের দাবি, মঙ্গলবার সিরিয়া থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র দেশটির খোলা জায়গায় আছড়ে পড়ে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে সিরিয়ায় ইসরায়েলের চালানো পাল্টা হামলায় কতজন হতাহত হয়েছেন তা এখনো স্পষ্ট নয়। এবার মার্কিন পরমাণু চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের সর্বোচ্চ নেতার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বুধবার স্পষ্ট করে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব গ্রহণযোগ্য নয় এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ত্যাগ করা দেশের স্বার্থের পরিপন্থী। টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আমাদের পারমাণবিক কর্মসূচির মূল চাবিকাঠি এবং শত্রুরা এর উপর মনোনিবেশ করেছে।
তিনি আরও বলেন, মার্কিন প্রস্তাব আমাদের জাতির আত্মনির্ভরতার সাথে সাংঘর্ষিক এবং এটি 100% আমাদের দেশের স্বার্থের বিরুদ্ধে। খামেনি মার্কিন নেতাদের দাবি প্রত্যাখ্যান করে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে প্রশ্ন তুলে বলেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা উচিত কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আপনি কে? ওমানের মধ্যস্থতায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং মার্কিন মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফের মধ্যে পারমাণবিক চুক্তি সংক্রান্ত আলোচনা চলছে। তবে মার্কিন প্রস্তাবের উপর ইরানের কঠোর অবস্থানের ফলে অগ্রগতি সীমিত। ইরান যাতে পারমাণবিক চুক্তিতে আসে সেজন্য জানুয়ারি থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ নীতি অনুসরণ করছেন, যার মধ্যে রয়েছে কঠোর নিষেধাজ্ঞা আরোপ এবং সম্ভাব্য বোমা হামলার হুমকি। এর ফলে ইরানের অর্থনীতি দুর্বল হয়েছে এবং দেশটি জ্বালানি ও পানির সংকট, মুদ্রার পতন এবং আঞ্চলিক সংঘর্ষ সহ বিভিন্ন সংকটের মুখোমুখি হয়েছে। এদিকে পশ্চিমাদের যে হুঁশিয়ারি দিলেন খামেনি, ইরানের পারমাণবিক ইস্যুতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণই মূল চাবিকাঠি বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেছেন, তিনি তেহরানের পক্ষ থেকে দেশটিতে সব ধরনের সমৃদ্ধকরণ বন্ধ করার মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। বুধবার দক্ষিণ তেহরানের ইমাম খোমেনির মাজার থেকে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে খামেনি বলেন, আমেরিকার প্রথম কথা হলো ইরানের পারমাণবিক শিল্প থাকা উচিত নয় এবং তাদের যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করা উচিত। আমেরিকার প্রতি আমাদের প্রতিক্রিয়া স্পষ্ট, তারা এই বিষয়ে কিছুই করতে পারবে না। ইরানের ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠার 36তম মৃত্যুবার্ষিকী উদযাপনে উপলক্ষে ভাষণ দিয়েছেন খামেনি। ইরানের সাথে পারমাণবিক আলোচনা ক্ষেত্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কোন ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করার অনুমতি দেওয়া হবে না। মার্কিন গণমাধ্যমের প্রতিবেদনে মঙ্গলবার বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন এমন একটি ব্যবস্থা প্রস্তাব করছে যা নির্ধারিত সময়ের জন্য ইরানের মাটিতে সীমিত নিম্ন স্তরের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করার অনুমতি দেবে। এই প্রস্তাবের অধীনে যুক্তরাষ্ট্র ইরানের জন্য পারমাণবিক বিদ্যুৎ চুল্লি নির্মাণে সহায়তা করবে এবং আঞ্চলিক দেশগুলির একটি কনসোর্টিয়াম সমৃদ্ধকরণ সুবিধা নির্মাণের জন্য আলোচনা করবে। আয়াতুল্লাহ খামেনি আরো বলেন, ইমাম খোমেনির নেতৃত্বে এক মহান বিপ্লবের ফলে সৃষ্ট ক্রমবর্ধমান স্থিতিশীল এবং কর্তৃত্বপূর্ণ রাজনৈতিক ব্যবস্থার অধিকারী ইরান পশ্চিমা বিশ্বকে অবাক করে দিয়েছে। সূত্র প্রেস টিভির।